Hello everyone, good morning and welcome back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। আজকে আবারও একটা নতুন ব্লগ শুরু করেছি, আশা করি তোমাদের অনেক সুন্দর লাগবে। তো রাত্রেবেলা মটরগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, তো দেখো মটর ভিজে গেছে। তো দেখো সুন্দর করে ভিজে গেছে, কারণ সারা রাত মটরগুলো ভিজেছে, রাত্রে ভিজিয়ে না রাখলে কি করে হবে। তো রাত্রে মটর ভিজিয়ে রেখেছিলাম, মটর ভিজে গেছে। তো এখন আমি মটর দিয়ে ঘুগনি বানাবো, মানে গ্রিন মটর দিয়ে ঘুগনি বানাবো। তো আমি দেখো প্রেশার কুকারে মটরগুলো এখন দিয়ে দিচ্ছি, তারপরে প্রেশার কুকারে সিটি দিয়ে দেবো, তাহলেই আমার মটরগুলো সিদ্ধ হয়ে যাবে, তাহলেই ঘুগনিটা করতে ইজি হয়ে যাবে। তো ফাইনালি দেখো মটরগুলো প্রেশার কুকারে দিয়ে প্রেশার কুকার রেডি করে দিয়ে দিয়েছি। এখন সিটি ওঠার অপেক্ষায়, সিটি উঠে গেলেই ব্যাস মটর সিদ্ধ হয়ে যাবে। দু তিনটে সিটি দিয়ে দেবো, ব্যাস তাহলেই মটর সিদ্ধ হয়ে যাবে। তো ওদিকে তো প্রেশার কুকারে সিটি দিয়ে দিয়েছি, মটর সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখো তেলের মধ্যে জল পড়ে গেছে, তাই তেলটা ছিটকে প্রায় বেশিরভাগ তেলটা পড়ে গেল, কারণ তেলের মধ্যে জল পড়ে গেলে এরকমই হয়ে যায়। আর গরম তেলের মধ্যে জল পড়লে। আর আবারও একটু সর্ষে তেল দিয়ে দিচ্ছি আমি কড়াইয়ের মধ্যে। তো এবার ফাইনালি আমি ঘুগনিটা বানানো শুরু করে দিয়েছি। সকালবেলা ব্রেকফাস্ট বানানো, এটা তো সকালের ব্রেকফাস্ট হচ্ছে, তো ঘুগনি দিয়ে মুড়ি খাওয়া হবে। তো ওদিকে হাজবেন্ডের অফিসের জন্য তাড়া আছে, টাইম মতো ওকে ব্রেকফাস্টটা বানিয়ে দিতে হবে, কারণ একটু দেরি হলে হবে না, গাড়ি চলে আসবে তাড়াতাড়ি করে। তো এদিকে দেখো আমি গোটা জিরে দিয়ে দিলাম, তারপর তেজপাতা শুকনো লঙ্কাটাও দিয়ে দিলাম ফোড়নে। তো ওদিকে ফোড়ন দিয়ে দিয়ে ফোড়নটা একটু কালো মতো খড়ে যাবে, মানে কালো মতো হয়ে যাবে। আর সাথে হালকা একটু চিনি দিয়ে দিলাম। তো দেখো ফোড়নটা প্রায় আমার হয়েই গেছে। এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে এলেই ব্যাস, পেঁয়াজটা ভেজে লাল লাল করে।
তো পেঁয়াজের ওপরে আলুগুলো দিয়ে দিয়েছি। তো আলুগুলো দিয়ে দেওয়ার পর এবার দেখো আলু দিয়ে পেঁয়াজ দিয়ে আর টমেটোটাও দিয়ে দিচ্ছি। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, এখনো মশলা দিইনি। তো একটু আলুটা সিদ্ধ হয়ে আসলে তারপরে মশলা দেব, তাহলে এদিকে মশলাও হয়ে যাবে, মশলার সাথে সাথে আলুটাও সিদ্ধ হয়ে যাবে। তো এই কারণে তো এবার দেখো আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ পাউডার দিয়ে দিলাম, হলুদ পাউডার, জিরা পাউডার, ধনিয়া পাউডার আর একটু কাশ্মীরি রেড চিলি, তো সমস্ত কিছুই অ্যাড করে দিচ্ছি এখন। তো দেখো একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। তো এটা দিলাম ধনিয়া পাউডার, আর একটু বেশি করেই দিয়ে দিলাম, কারণ ধনিয়া পাউডার খাওয়া ভালো পেটের পক্ষে। কি বলতো, পেট ঠান্ডা রাখে ধনিয়া খেলে, মানে ধনিয়া পাউডার ইউজ করলে। তো এদিকে এখন আমি কাশ্মীরি রেড চিলিটা দিয়ে দিচ্ছি। তো এবার দিয়ে কাশ্মীরি রেড চিলিটা দিলে একটু কালারটা ভালো আসবে, তার সাথে টমেটোও দেওয়া আছে, তো কালার তো ভালো হবে, লাল টমেটো দেওয়া আছে। তো দেখো ফাইনালি নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে নিচ্ছি। তো এবার দেখো আমি দেখে নিচ্ছি আলুগুলো একটু গেলে তো ঠিকঠাক হয়েছে কিনা। তো এদিকে আলু এখনো সিদ্ধ হয়নি, কারণ আলুটা একটু আর একটু সময় লাগবে সিদ্ধ হতে। তো ফাইনালি দেখো হ্যাঁ হালকা জল দিয়ে দিয়েছিলাম মশলা দেওয়ার পর। তো এখন দেখো একদমই মাখো মাখো টাইপের হয়েছে, কারণ মশলা দেওয়ার পর জল তো দিতেই হবে, না হলে মশলাগুলো মশলার টেস্টটাই পাওয়া যাবে না। মানে একদম ওই যে পাউডার মশলাগুলো দেওয়ার পরেই জল না দিলে কি বলতো পুড়ে যায়, লেগে যায়, মশলার আসল টেস্টটাই চলে যায়। তার জন্য জল দিয়ে দিয়েছিলাম। তো জল দিয়ে আর একবার ভালো করে চাপা দিয়ে দিলাম। তো ফাইনালি দেখো এখন আমার মশলাটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। আর দেখেছো এতক্ষণে ফাইনালি রেডি হয়ে গেছে, আলু মশলা দুটোই ভাজা হয়ে গেছে। আর সিদ্ধ করা মটরগুলো আমি এবার দিয়ে দিলাম। তো এবার কি বলতো ইজিলি রান্নাটা হয়ে গেল। মটর তো সিদ্ধই আছে, হালকা অল্প একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, একটু জল দিয়ে একটুখানি ফুটিয়ে নেব, ব্যাস তাহলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো খুবই ইজি। তো পুরো রান্নাটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম, কিভাবে কি করলাম, কিভাবে দিলাম। আশা করি তো সকলেই জানো কিভাবে ঘুগনি রান্না করতে হয়, তো কি আর বলবো তাই না। আর একটু জলও দিয়ে দিলাম দেখো। তো এবার একটু ফুটবে, ব্যাস ফুটলেই হয়ে যাবে গরম গরম ঘুগনি, তার সাথে মুড়ি পরিবেশন করে খেয়ে নেওয়া হবে। তো দেখো এখন জল দেওয়ার পর ঘুগনিটা কি সুন্দর ফুটছে। তো আরেকটু ঢাকা দিয়ে দেবো, তো ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেবো, তাহলেই আমার রান্না ওকে ডান কমপ্লিট।
তো আজকে আমার এই ঘুগনি রান্নার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তো লাস্টে দেখো ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। তো ফাইনালি হয়েই গেছে, কারণ ধনিয়া পাতাটা দেওয়ার পরে একটু চাপা দিয়ে দেবো, ওই দু এক মিনিটের মতো চাপা দিয়ে দেবো, তাহলেই ধনিয়া পাতাটা কি বলতো নরম হয়ে যাবে। তো দেখো এক দু মিনিট পর ঢাকনা খুলে দিলাম, আর দেখো ফাইনালি আমার রান্না কমপ্লিট। আর আমি বাটি নিয়ে চলে এসেছি দেখো, এবার হাজব্যান্ডকে দেবো। তো ফাইনালি ওকে রান্না ডান কমপ্লিট। তো ফাইনালি ঘুগনিটা দেখো দেখতেও খুব সুন্দর হয়েছে, আর খেতে তো অসম হয়েছিল। তো এবার এই যে এই যে আমি বাটি নিয়ে এসেছি, হাজব্যান্ডকে দিয়ে দেবো খেতে, কারণ ব্রেকফাস্ট দিয়ে দেবো, কারণ ওর অফিসে দেরি হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো হয়ে গেছে, তো বাটিতে তুলে নিচ্ছি হাজব্যান্ডের জন্য, ওকে দিতে যাব। এদিকে হাজব্যান্ডের জন্য মানে হাজব্যান্ডকে দেবো আর আমার জন্য রেখে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর আজকে সকালবেলা মানে আজকে ব্লগটা কি বলতো এইটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, আর বেশি কিছু শ্যুট করা হয়ে ওঠেনি। তো এইটুকুই তোমরা দেখে নিও প্লিজ, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই যে দেখো ঘুগনিটা নিয়ে নিয়েছি, এবার হাজব্যান্ডকে ওদিকে দিয়ে দিয়েছি, তো ঘুগনিটা দিতে বাকি আছে, এটা দিয়ে দিলাম। তো ফাইনালি দেখো দিয়ে দিলাম। তো এটা সকালের ভিডিও ছিল, সকালের পর এবার আমি ভিডিও, এবার যেটা দেখবে রাত্রির ভিডিও।
তো ফ্রেন্ডস রান্না কমপ্লিট হয়ে গেছে, তো রান্না হয়ে গেছে। তো এবার আমরা রাত্রে ডিনার করব। আর আজকে কি রান্না করেছি, আজকে পোস্ত হয়েছে আর ডিমের কারি হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই কি রান্না হয়েছে। এইদিকে দেখো সয়াবিন দিয়ে ডিমের কারি, এটা সয়াবিন দিয়ে ডিমের কারি হয়েছে। আর এইটাই দেখো পোস্ত হয়েছে। এই যে।
তো সকালে শেয়ার করেছিলাম, তো এখন এটা রাত্রে ডিনার, ডিমের কারি করেছি আর পোস্ত করেছি। তো ভিডিওটা এতটাই, তো কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। সকলকে tata, bye bye, good night. সকলে লাইক করে দিও।